Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, Kabir Tech Bangla সাথে আছো। তোমাদের পরীক্ষা অনেক সন্নিকটে, নেক্সট যে পরীক্ষা আছে বাইশ তারিখে। তো ইতিমধ্যে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, তোমরা যারা হিন্দু ধর্মে ছিল তোমাদের কোনো সাজেশন কোনো জায়গায় পাচ্ছিলে না। তো আজকে আমি হিন্দু ধর্মের কয়েকটি সৃজনশীল দেখানোর চেষ্টা করছি। এই সৃজনশীলগুলো তোমরা একটু পড়ে নেবা, ইনশাল্লাহ উপকৃত হবা। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। একটু খেয়াল করো, আমি এখানে দু হাজার আঠারো সালে একটি প্রশ্ন রেখেছি, এটা হচ্ছে আঠারো সাল এবং উনিশ সাল, এই দুটো প্রশ্ন রেখেছি। এরপর দু হাজার উনিশ সালে আরও একটা প্রশ্ন রেখেছি, এটা প্রথম অধ্যায় থেকে তোমাদের। তারপর উনিশ সালে আরেকটা প্রশ্ন রেখেছি, এটাও প্রথম অধ্যায় থেকে। তারপর যদি আমরা দেখি আঠারো সালের আরেকটা প্রশ্ন রেখেছি, এটা একটু দেখে নিও, এটা পিডিএফ ফাইল আমি দেখিয়ে দিতে পারি কিনা তোমাদের ডিসক্রিপশন লিঙ্কে। ওকে, এটা এটা আবার উনিশ সালের প্রশ্ন, এটা দ্বিতীয় অধ্যায়ের। হ্যাঁ, এটা আবার হচ্ছে হ্যাঁ তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। তৃতীয় অধ্যায়ের আমি এখানে এক নম্বর একটা দেখিয়েছি, মানে আঠারো সাল এবং ষোলো সাল পনেরো সাল আসছে এই প্রশ্নটা, এবছর মোস্ট ইম্পর্টেন্ট আসার মতো। হ্যাঁ, আর এখানে একটা উনিশ সালে একটা প্রশ্ন আছে। হ্যাঁ, এছাড়া হচ্ছে একেবারে লাস্ট অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, এই যে মাদক দ্রব্য কি, মাদকাসক্তি কেন সামাজিক ব্যাধি বলা হয়েছে এটা। এছাড়া হচ্ছে আঠারো সালের এই প্রশ্নটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে। হ্যাঁ, এই প্রশ্নগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। প্রশ্নগুলো তোমরা তোমাদের বই আছে, গাইড আছে, গাইড থেকে পড়ার চেষ্টা করো। এছাড়া পরবর্তীতে আমি একটা উত্তর সহ সাজেশন দেওয়ার চেষ্টা করছি। আসলে হিন্দু ধর্মের যে সাজেশনগুলো, এটা হিন্দু ধর্মের শিক্ষক ছাড়া তৈরি করলে খুবই সমস্যা হয়। তারপর আমি দু একদিন রিসার্চ করে অনেক চেষ্টা করলাম যে সৃজনশীলগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট মনে হচ্ছে পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থীবৃন্দ, এই সৃজনশীলগুলো আগে একটু দেখে শেষ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আল্লাহ হাফেজ।